আমি যখন চট্টগ্রাম ছিলাম, তখন আমার এক মুরব্বী উস্তাদের হাতের কাছ থেকে এই কালাভুনা রেসিপিটা শিখা। আজকে আপনাদেরকে শেয়ার করব। আমার উস্তাদে বলছিল কালাভুনার জন্য হাড্ডি সহ মাংস নিতে। আমি এখানে 7 কেজি মাংস নিছি হাড্ডি সহ। তার মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি 500 গ্রাম, সয়াবিন তেল দিবেন না এখানে। 500 গ্রাম দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। অবশ্যই এখানে দেশি পেঁয়াজ ইউজ করতে হবে, ইন্ডিয়ান পেঁয়াজ চলবে না। 200 গ্রাম দেশি পেঁয়াজ কাঁচা দিয়ে দিচ্ছি। কিছু গরম মশলা রেগুলার, এলাচি, বড় এলাচি আছে, দারচিনি, তেজপাতা, লং, স্টার আর কিছু কালো গোলমরিচ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন পেস্ট। আমি এখানে 250 গ্রাম মতো আদা রসুন পেস্ট দিয়ে টক দই দিয়ে দিচ্ছি। কালাভুনায় টক দই অবশ্যই দিতে হবে, না হলে আপনার মাংসটা সফট হবে না। এরপরে বাদাম পেস্ট দিয়ে দিচ্ছি 50-60 গ্রাম মতো। ওগুলি দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 টেবিল স্পুন লেভেল, গুঁড়ামরিচ দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন লেভেল, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব সেম 2 টেবিল স্পুন। একটা জিনিস খেয়াল রাখবেন, মশলা যত কম দিবেন খাবার টেস্ট তত ভালো আসবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। এরপরে মিক্স গরম মশলা দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন। এটা রেসিপি আমার পেজে দেওয়া আছে, ওখান থেকে দেখে দিবেন। হাফ টেবিল স্পুন এখানে সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে সয়া সস দিয়ে দিচ্ছি। সয়া সস দিলে আপনার কালারটা অনেকটা কালো আসে, বাসায় থাকলে দিবেন, না দিলেও চলবে। এরপর আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মাংসটা এখানে মিক্স করে মিনিমাম 5টা মিনিট রেখে দিব। 5 মিনিট পরে আমি চুলায় আগুন দিব। আগুন দেওয়ার পরে মাংসটা এখানে সিদ্ধ করে নিতে হবে। মাংসতে কোনো পানি ইউজ করবেন না। মাংস ওয়াশ করার পরে যে অবশিষ্ট পানি থাকে সেটা দিয়ে মাংস রান্না করবেন। এটা হচ্ছে আমার উস্তাদের কথা। এভাবে যদি মাংস রান্না করেন তাহলে আপনার মাংসের টেস্টটা অনেক ভালো আসবে, কোনো পানি ইউজ করবেন না। এরপরে দেখতে পাচ্ছেন আমার মাংস মোটামুটি এখানে 80% সিদ্ধ হয়ে গেছে। গ্রেভিটা একটু এখনও বেশি দেখা যাচ্ছে, এটা শুকাই নিতে হবে সুন্দর করে। এখানে কালাভুনার প্রসেসটা অনেক লং, সেজন্য আপনারা একটু ধৈর্য নিয়ে সময় নিয়ে নাড়াচাড়া করে রান্না করতে হবে। রেগুলার গরুর মাংসের মতো রান্না করলে হবে না। দেখতে পাচ্ছেন এখন মোটামুটি আমার 80% কালাভুনার কালার চলে আসছে। মাংস মোটামুটি 90% আমার সিদ্ধ হয়ে গেছে। এভাবে আপনারা রান্না করবেন। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা যতটুক স্পাইসি পছন্দ করবেন ওই পরিমাণের কাঁচামরিচ এখানে ইউজ করবেন। কাঁচামরিচটা দেওয়ার পর আমি এখানে একটা বাগার দিব কালাভুনার জন্য। আমি এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ। এরপরে দিয়ে দিচ্ছি 2-3 পিস এখানে ছোটো দেখে রসুন পাতলা স্লাইস করে কেটে নিছি। 10-12 পিস শুকনো মরিচ, কালো মিষ্টি মরিচ নিতে হবে অবশ্যই এখানে, তাহলে কালাভুনার কালারটা আরও প্রপার আসবে। আমি বিচি ফেলে দিয়ে এখানে মরিচগুলি নিছি। নেওয়ার পরে এটি সুন্দর করে এখানে বাগার দেওয়ার জন্য তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। অবশ্যই কালো মিষ্টি মরিচ নেবেন কালাভুনার বাগারের জন্য, তাহলে আপনার কালারটা আরও উজ্জ্বল হবে। এরপরে আমি এখানে মাংসর মধ্যে বাগারটা দিয়ে দিচ্ছি।
এই বাগারটা দেওয়ার পরে সরিষার তেলের একটা ফ্লেভার আসবে কালাভুনা থেকে, আপনার খেতে ইয়াম্মি লাগবে। আপনি এটা ট্রাই না করলে বিশ্বাস করতে পারবেন না। অবশ্যই এভাবে ট্রাই করবেন, কালাভুনা থেকে একটা সরিষার তেলের ফ্লেভার আসবে, এটা খেতে অনেক মজা লাগে। এরপরে এটা দেওয়ার পরে 2 টেবিল স্পুন আমি এখানে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এগুলি দিয়ে চুলার আঁচটা একেবারে লো করে দিয়ে মিনিমাম আরও 10 থেকে 15 মিনিট এখানে কালাভুনাটা নাড়াচাড়া করে রান্না করে নিব, যেন মরিচটা গলে যায়, মরিচের কালারটা যেন মাংসের মধ্যে চলে আসে। এটা অবশ্যই খেয়াল রাখবেন। ভিডিও একটু লম্বা হলেও আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা অথেন্টিক যে কালাভুনার রেসিপিটা আছে সেটা দেখতে পারবেন। আর বাসায় অবশ্যই আপনারা 100% টেস্ট আনতে পারবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও করি, ভিডিওটা কেমন হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি আপনারা কমেন্টস করে জানান তাহলে আমাদেরও ভালো লাগে। আর আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন, আমার একটা ইউটিউব চ্যানেল আছে Jabed Kitchen BD, সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন দেখতে পাচ্ছেন আমার কালাভুনার কালারটা প্রায় চলে আসছে। আমি একটু পরে কালাভুনাটা চুলা থেকে উঠিয়ে নিব, যখন একেবারে প্রপার কালার চলে আসবে 100%। দেখেন কি সুন্দর একটা ইয়াম্মি কালার চলে আসছে, দেখে মনে হচ্ছে এখন খেয়ে ফেলবো। বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমার কালাভুনাটা রেডি। এইভাবে যদি ট্রাই করেন ইনশাআল্লাহ আপনারা 100% অথেন্টিক স্বাদ পাবেন। আর রেসিপি ভালো লাগলে পেজটা ফলো দিয়ে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।